সকালবেলা উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি, প্রত্যেক দিনের মতো গরম জল খাচ্ছি। মাসি আজকাল অনেক দেরি করছে, সকালবেলা 9টা 10, 15, 20 এরকম করে ফেলছে। আজকে দেরি করে এসছে, জিজ্ঞাসা করায় বললো আমার একটু মাথায় শ্যাম্পু করেছি, সকালবেলা শ্যাম্পু করেছে ভাবুন, তো তার জন্য নাকি দেরি হয়েছে। আর আমার এদিকে রান্না করতে করতে 12টার সময় খেয়ে বেরোয়, বলেও একে পারা যায় না যে তাড়াতাড়ি করে আসবে।
জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমার ছেলে শুয়ে আছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। মাসিকে বললাম আগে জামা কাপড় কাচো, অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, আজ এই চিকেনটা করবো। চিকেনটা তো দেখলেন বের করে রেখেছি, তো কোটাকুটি করে বসিয়ে দেবো, তাড়াতাড়ি করে খেয়ে বেরোবে, তো সেই জন্যই প্রবলেম। তো দেখা যাক এখন কত তাড়াতাড়ি কী করতে পারি, এই হচ্ছে ব্যাপার। তো আমার হাজব্যান্ড গেছে পাম্প চালাতে, এখন আদা রসুনের পেস্টটা আনতে বলতে হবে, বলে দিই দাঁড়ান একটুখানি, ফোন করে বলে দিই, না হলে আবার দেরি হয়ে যাবে অনেকটাই। দাঁড়ান এক মিনিট। ফোনটা ধরলো না, ফোনটা করলাম, আদা রসুনের পেস্টটা বেরিয়ে গেল, তাড়াহুড়ো করে বলতে ভুলে গেছি। এখন দেখি যদি ফোন করে তাহলে বলে দেবো আদা রসুনের পেস্ট, নাহলে আদা রসুনের পেস্ট একদম অল্পই আছে, যদিও কাছাকাছি পাওয়া যায়, কিন্তু আমার দেরি হয়ে যাবে। ওই যে ছেলে উঠবে, তারপর ছেলে আনতে যাবে কি আমার হাজব্যান্ড আসবে, আবার পরে যাবে বেরোবে, তো তখনই দেরি হয়ে যাবে। তো আজকে আমার বাবার চোখে ইঞ্জেকশন দেওয়ার ডেট, তো সেখানেই যাবে। তো মামার বললাম না, মামার ছেলেকে নিয়ে যাবে, আমার হাজব্যান্ডের যেহেতু সময় হয় না তার জন্য তো যাবে। চিন্তা তো হচ্ছেই, এর আগে যতবারই হয়েছে আমার হাজব্যান্ড গেছে, তবু জানতে পারতাম যে হ্যাঁ মামার ছেলেকে ফোন করলে নিশ্চয়ই বলবে, কিন্তু কখন কোন সিচুয়েশানে থাকবে সেটা তো আমি জানি না, তাই জন্য ফোন করতে পারি না। ফোন করলে যদি কোনো ডিস্টার্ব ফিল হয় সেই জন্য। তো যাই হোক, দেখা যাক, পরে জানবো, মায়ের কাছ থেকেই জানতে পারবো। মানে বাবার তো আজকে চোখটা বন্ধ থাকবে, যেহেতু ইঞ্জেকশনটা দেওয়া হবে। তো এই হচ্ছে ব্যাপার। আবার চোখের নিজের গাফিলতির জন্য এটা হলো, যদি একটু আগে থাকতে যদি যেত, যেতে বলেছিল অনেক আগেই, যে যায়নি, ওই গাফিলতি যে ঠিক আছে চোখ, এখন চোখটা ঠিক আছে, তার ফল এটাই পাচ্ছে। তো যাক গিয়ে না শুনলে আর কি করা যাবে। তো চলুন, এই দিন শুরু হলো এখন। এখন ছেলেকে তুলবো, তুলে নিয়ে ছেলেকে একটু ফ্রেশ করি। আজকে গতকাল তো সাইকেল চালাতে যায়নি, তো আজকে যাবে সাইকেল চালাতে, তো এই পাঠাবো, জোর করেই হলে পাঠাবো। তো চলুন আমি পরে আসছি আবার। চা বসিয়ে দিয়েছি, আদা দিয়ে চিনি দিয়ে। আমার হাজব্যান্ড খাবে না বললো। আর এখানে নতুন করে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, বাটিটা নামিয়ে দিয়েছি। তো চলুন, মাসির কাজ মোটামুটি হয়ে এসছে। এই যে মাসি, তো চলুন এবার চা পাতা দেবো। চা পাতা দিয়ে দিয়েছি, ফুটেও গেছে। আর একটু ফুটলে ধোঁয়া দেখেছেন, ধোঁয়াতে কিছু দেখা যাচ্ছে না। চা আমার রেডি। আর এখানে দুধটাও মোটামুটি হচ্ছে হোক, ততক্ষণ চলুন চাটা খেয়ে। আলু কেটে দিয়েছে মাসি, মাংস তো বের করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ টমেটো কেটে দিয়েছে। আর এখানে আমার ভাত বসানো মোটামুটি হয়ে গেছে, ভাত শেষের দিকে। এই আদা রসুন এনে দিল আমার হাজব্যান্ড। আর সব মশলা সব বাড়ন্ত ছিল, সব ঢাললাম, ঢেলে সব এখানে রেখে দিয়েছি সব গুছিয়ে। আর ছেলে উঠে পড়েছে, ছেলেকে দুধ দিয়ে দিয়েছি, ছেলে দুধ খাচ্ছে। তো চলুন এবার রান্নায় হাত দেবো। তো আজকে কোটাকুটি থেকে আমি একটু শান্তি পেয়েছি, কারণ নাহলে অনেক দেরি হয়ে যেত, মাসি কুটে দিয়ে গেছে। তো চলুন রান্নায় হাত দিই।
রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত হয়ে গেছে, ভাত উপর করে দিয়েছি। তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে আলুগুলো ছোটো ছোটোই আলু, বেশি বড় বড় আলু নেইও আর দিইও নি। তো আলুগুলোকে দিয়ে দিয়েছি, নুন হলুদ মাখানো ছিল আলুতে, যেমন প্রত্যেক দিন করি। আলুগুলো একটু ভাজার পরে দিলাম পেঁয়াজ কোচানোটা, তো দেওয়ার পরে একটু ভালো করে ভেজে তারপরে দিলাম হচ্ছে টমেটো, তারপর নুন দেওয়ার পরে আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি মাংস। তেলের মধ্যে আগে মাংস ভালো করে ভেজেছি, ভাজার পরে তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি সব পরিমাণ মতো দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি তেলের মধ্যে কষিয়ে নিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে ভালো করে মানে ভাজা ভাজা যেমন করি তেল ছাড়া অবধি করেছি। করার পরে কষা মাংস আমার আর আমার ছেলের জন্য তুলে নিলাম। বেশি যদিও মাংস নেই, ওই বললাম না হাড় সমেত সব ছিল, সেইগুলো থেকে যতটুকু মাংস আছে সেইটুকুনিতে হয়ে যাবে। তো যাই হোক, এগুলো কষিয়ে নিয়েছি, তাই তেল ছেড়ে দিয়েছে, খেতে অসাধারণ হয়েছে কষাটা। আর তারপরে জল দিয়ে গরম মশলা গুঁড়ো দিয়ে আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়ে ও খেয়ে বেরিয়ে যাবে।
কেমন খেতে দেখ তো, ভালো লাগে কষাটা? একদম কষা কষা করে ঝোল রেখেছি দুপুরে খাওয়ার জন্য। দেখ তো মেটে দিয়েছি তোর পছন্দের, খাও।
আমার ছেলে স্নান হয়ে গেছে, ও নিজের মতো ফুটবল খেলছে ওই ঘরে। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, আর আমি স্নান করতে এখনও যাইনি, যাব, দেরি হয়ে গেছে। আজকে একটু মায়ের সাথে কথা বলছিলাম, বাবা চোখের ওই ইঞ্জেকশন দিতে গেছে না, তো সেটা জন্য একটু চিন্তা হচ্ছিলো। তারপরে মা বাড়িতে একা আছে, তো আমি মাকে বললাম তুমি গেলে না, মা বলে আমি গেলে সংসারের কাজগুলো কে করবে। এটা তো ঠিক কথাই, সব সংসারের কাজ ফেলে রেখে না যাওয়া যায় না, রান্না বান্না সব থাকে। তো যাই হোক, মায়ের সাথে কথা বলে এবার যাবো স্নান করতে, তারপরে আমি আর আমার ছেলে মিলে একসাথে খাবো পরে।
বাড়তে চলে এসেছি, এই যে এটা হচ্ছে রাত্রিরের জন্য, আর এটা আমার, এটা ছেলের, আর লেবু কেটে নিয়েছি। আমার হাজব্যান্ড তো খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এখন 2:45 বাজতে চললো। যেহেতু আমার ছেলেকে একটু ভাত দিয়েছিলাম সে তো দেখিয়েছি, তো আমিও রুটি খেয়েছিলাম, পেটটা একটু ভর্তিই ছিল, তাই একটু দেরি করেই খাচ্ছি। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, অনেকটাই বেলা হয়ে গেছে, আর সেখানে তো সব পরিষ্কার হয়ে গেছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে আমি পরে আসছি। কেমন খেলেই? ভালো লাগলো? কষাটা ভালো লাগলো না ঝোলটা ভালো লাগলো? দুটোই। বেশি কোনটা? না, একটা তো বেশি হবে, বেশিরভাগ কষাটাই ভালো লেগেছে না? জানি তো, আমিও তো খেয়েছি কষা দিয়ে রুটি, হেভি লেগেছে, হেভি। কষাটা কষা কষা করলে খেতে ভালো লাগতো, কিন্তু কী বলতো কাই না হলে না বাবা খাওয়া যায় না রে। দুবেলা খাওয়ার তো, রাত্রিবেলা রুটি, এবেলা ভাত, নাহলে কী করে দেবো বল? হ্যাঁ, যদি শুধু রুটির জন্য যদি হতো তাহলে কষা কষা করা যায়, কিন্তু আবার আলাদা আলাদা করে তুলে রাখবো, তখন আবার কাইটা পরের দিকের কাইটা জলের জন্য, ঝোলের জন্য তখন কম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, পানসে লাগবে, সেই জন্যই কষা কষা করতে পারি না। তো এবার একটু যাও, একটুখানি পড়াশোনা নিয়ে একটু বসো, এই তো অনেক দিন তো ছুটি খেলে, সোমবার থেকে তো আন্টি ঢুকবে। এবার তুমি যে একটু এই কী বলে নামটা, হিন্দিটা নিয়ে একটু বসো। হিন্দি তো লেখা প্র্যাকটিস করছো, অল্প অল্প করে একটু প্রত্যেক দিন করো, তাহলে তাড়াতাড়ি করে মুখস্থ হয়ে যাবে। এরম মুখ করার কিছু হয়নি। হ্যাঁ দেখুন মুখটা দেখুন, ও যেন ওকে একটা কি একদম বাজে একটা কথা বলেছি করার জন্য।
যাও। গুড ইভিনিং, এখন বাজে 4টে বাজতে 10 মিনিট বাকি। খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, তাও 3টে 10 হবে খেয়ে দিয়ে উঠেছি। খুব ভালো হয়েছে মাংসটা, কষাটা এক ধরনের টেস্ট আর এটা মানে ঝোলটা এক ধরনের টেস্ট, এত ভালো হয়েছে। বেশি ঝোল রাখিনি যদিও, তো আমি আজকে দুবেলার জন্য আর কালকে সকালের জন্য তুলে রেখে দিয়েছি মাংস। ওই ছোটো ছোটো মাংস যা ছিল, ওই আমাদের একটু মাংস আলু ঝোল হলেই যথেষ্ট, তো সেই জন্য ওইটা তুলে রেখেছি। কালকে আমাদের একটা কিছু সেদ্ধ একটা কিছু করে নেবো, সকালটুকু হয়ে যাবে, আবার রাত্রিবেলা না হয় বাইরে থেকে কিছু একটা খেয়ে নেবো, তো এইটাই তুলে রেখেছি। তো আমার হাজব্যান্ড আর আজকে আর মাংস এনে দেয়নি, যে কি ভালোই হয়েছে, নাহলে বেশি হয়ে যেত, আবার বেশি বেশি খেতেও আর ইচ্ছে করে না। হ্যাঁ, মাংসের পিসগুলো একটু ছোটো ঠিক কথাই, কিন্তু কী করবো, যাক ঠিক আছে, কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি ঠান্ডার মধ্যে না সকালবেলা উঠতে এখন দেরি হয়ে যায়। আর কালকে রাত্রিবেলা ও এসছে অনেক রাত্রিরে, যে ও যে বাইরে থেকে রাত্রিবেলা যে মাংস কিনে নিয়ে আসবে সেটা আরও পারিনি, সময় হয়নি ওর নিয়ে আসার। তো ঠিক আছে, যখন ওর সন্ধেবেলা এসেছিলো তখন ওর সময় হয়নি, ও একটা কাজেতেই এসেছিলো, তো কাজটা করবে বলে তাই জন্য তাড়াতাড়ি করে এসে বেরিয়ে চলে গেছে। তো ভালোই খেয়েছি। তো চলুন, আজকে তো আর পড়ানো নেই, আমি একটু রেস্ট নেবো। আর ছেলে তো এখন একটু খেলবে দুলবে এই করবে, তো আমি আবার পরে বিকেলে আসছি। চলুন, দিতে বসে গেছে, দেখতেই পাচ্ছেন এখন বাজে 6:40। আমাদের মাসি কাজ করে চলে গেছে, আর রুটির মাসি রুটি করছে। তো টিভি চালিয়েছে প্রত্যেক দিন জানেন তো, তো টিভি দেখতে দেখতে এখন সন্ধ্যে দেবে। কখন ঘুমিয়েছে আজকে দুপুরবেলা, ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তখন কটা বাজে, 4টে 10-15 নাগাদ ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে ঘুমিয়ে তারপরে এখন একটু আগে উঠলো। যাও যাও তাড়াতাড়ি করে সন্ধ্যে দাও, গিয়ে তারপরে যাবে পাম্প বন্ধ করতে ওইদিকে। তো চলুন ও সন্ধ্যে টন্ধে দিক, তারপরে ওকে দুধ দেবো, বিস্কুট দেবো, ও খাবে। তো ঠিক আছে চলুন আমি পরে আসছি। হয়ে গেছিলো, খাবার জলটা বসিয়ে দিলাম। আর এই যে ছেলে সন্ধ্যে দিয়ে উঠলো, দেখুন কটা বাজে, 7টা বাজে। আর এখানে রুটি করে দিয়ে গেছে, আর এখানে মাংস বের করে রেখেছি এইমাত্র। আর গ্যাস পরিষ্কার তো মাসি করে দিয়ে গেছিলো, আমি আরেকবার একটুখানি জাস্ট একটু নোংরা ছিল সেগুলোকে পরিষ্কার করে দিলাম, একদম ঝকঝক ধকধক হয়ে গেছে। তো চলুন, আর জামা কাপড় এখনও ভেজাইনি, ভেজাবো, মাত্র 7টা বাজে, একটু পরে ভেজাবো। তো চলুন আমি পরে আসি।
সন্ধে টন্ধে দিয়ে উঠে ফোন করলো বাবা মাকে যে বাবা এসছে কি না, যে 5টার সময় এসছে, সেই সকালবেলা 11টার সময় গিয়ে 5টার সময় এসছে চোখে ইঞ্জেকশান দিয়ে। তো চোখে পট্টি বেঁধে দিয়েছে, একটা চোখে যে চোখটা ইঞ্জেকশান দেওয়া হয়েছে, যে শুয়ে আছে দেখতেই পাচ্ছেন, সামনে থেকে তো করা যায় না বুঝতেই পারছেন। তো যতটুকু পেরেছে ওই যে চোখে একটা যে বা চোখটা বন্ধ রয়েছে দেখতে পাচ্ছেন কী অবস্থা।
এখন 7:30 বেজে গেছে, ছেলে আর আমি মিলে একটু চিপস খেলাম। অনেকদিন ধরেই চিপসগুলো ওর পাপার কাছ থেকে কিনে রেখে দিয়েছে, আমি খেতে দিইনি। তো আজকে ও একটু বায়না করলো, বললাম ঠিক আছে আজকে খা। তো তাই ও আর আমি মিলে একটু খেলাম। আর একটা দিনই ছুটি, কালকে দিনটা, পরশু দিন থেকে আবার সোমবার থেকে পড়াশোনা শুরু হয়ে যাবে। পড়াশোনা মানে ওই আন্টি এসে যেমন পড়ায় সকালবেলা বিকেলবেলা সেরকমই পড়া শুরু। ওই একটু এগিয়ে রাখছে নতুন ক্লাসে উঠে যাতে একটু হালকা থাকে সেই জন্য। বইও চলে আসবে সোমবারে, ওর আন্টি নতুন একটা বই, নতুন নয় পুরোনো বই জোগাড় করেছে, তো সেইগুলো কিনে নিচ্ছি আমরা, মানে সহায়িকা বইগুলো যেগুলো ওর দরকারি, মানে যেগুলো ওর কাজে লাগবে, তো সেইগুলো কিনে নিচ্ছি। তো সেই জন্য ওইগুলো তো পড়া শুরু করে দেবে। তো এখন দেখা যাক, রেজাল্ট তো বেরোবে এই সব আসছে সপ্তাহ, পরের সপ্তাহে মঙ্গলবারে কি করবে সেটা খুব টেনশনের ব্যাপার। তো ঠিক আছে চলুন, আমি পরে রাত্রিরে আসছি।
জামা কাপড় ভেজাতে চলে আসলাম, একটু দেরি করেই আসলাম, রোজই তো তাড়াতাড়ি করে ভিজিয়ে দিই, পড়িয়ে মানে আমার স্টুডেন্টকে পড়ানোর পর তো দেখেন ভিজিয়ে দিই, তো আজকে একটু দেরি করেই ভেজালাম। তো এত গরম জলটা না, গরম জলে ভেজাই কেন, সকালবেলা সেই কাঁচা হয় তো, তাহলে গরমটা অনেকক্ষণ থাকে। তো যাই হোক, ভেজানো হয়ে গেছে। আমার হাজব্যান্ড এসেছিলো, এসে আবার কাজ ছিল করে এবার বেরিয়েও গেল।
ছেলের খাবার বেড়ে নিয়েছি, মাংস, আর এই যে এটা আমার আর আমার হাজব্যান্ডের মাংস। তো চলুন, হাঁড়ি বেশি আছে, তো চলুন ওই যে উনি একা খাবেন না, তাই ভাত খাবে বলছে রাত্রিবেলা, বকাবকি করে এখন আমি রুটিটা খাইয়ে দিই। চলুন আমি পরে আসছি, আমার হাজব্যান্ড আসলে আমি আর ও খেয়ে শুয়ে পড়বো।
খাওয়া দাওয়া সারা হয়ে গেছে আমাদের সবার। তো এখানে বসে টিভি দেখছি, আর এইখানে চিপস নিয়ে এসছে আমার হাজব্যান্ড, আর আমার ছেলে চিপস এত পছন্দ করে, আর বড় চিপস এনেছে প্যাকেট, তো অর্ধেক চিপস আমার ছেলে রাত্রিবেলায় শেষ করে দিয়েছে, ওখানে রেখে দিয়েছি, ওখান থেকে নিচ্ছে আর খাচ্ছে জানেন।
খাওয়া দাওয়া সেরে নিলাম, এইমাত্র খেয়ে উঠলাম 11:15 বাজে। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, চাল ভেজানো, জামা কাপড় ভেজানো তো অনেকক্ষণই হয়ে গেছে। তো চলুন ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর ছেলে কিন্তু এখনও পর্যন্ত দেখে যাচ্ছে। কিরে শুবি না? তাহলে শুবি চ। তো ঠিক আছে চলুন, কালকে দেখা হচ্ছে।